আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি শুটকির তরকারি রান্না করব। বেগুন আলু দিয়ে লইট্টা শুটকি রান্না করব। সেই জন্যে আমি লইট্টা শুটকিটাকে কেটে সুন্দর করে পরিষ্কার করে গরম পানি দিয়ে, ফুটন্ত গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কারণ শুটকির মধ্যে অনেক ময়লা থাকে, বালু ময়লা থাকে, সেই জন্য এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে গরম পানি দিয়ে, না হলে গন্ধ আসবে। তাই আমি সেটা করেছি। এখন আমি কড়াইতে তেল দিয়েছি, ফ্রাই প্যানে পাতিলে তেল দিয়ে সেখানে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিছি, সেটা আমি কষিয়ে নিচ্ছি। এখন একটা পাত্রে আমি মরিচ, হলুদ, ধনিয়া আর স্বাদ মতো লবণ পরিমাণ মতো নিয়েছি। একটু মরিচ একটু বেশি নিয়েছি, কারণ এখানে আমি একটু শুটকির তরকারি জাল হলে মজা লাগবে, টেস্ট বাড়বে। সেই জন্যে শুটকির তরকারি তো বাচ্চারা খাবে না, বড়রাও অনেকে খায়, অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের খুবই ভালো লাগে, আমরা খুবই পছন্দ করি শুটকির তরকারি। তাই একটু মরিচ বেশি করে দিই আমরা। এখন এটাকে কাঁচা ভাবটা যাওয়ার জন্যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি মরিচ মশলাটা ঢেলে দিলাম, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো। সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভালো করে যে একটুখানি পানি দিলাম, পানি দিয়ে এখন আমি আবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তেল বের হয়ে আসবে। দেখেন উপরে তেল উঠে গেছে। এখন আমি শুটকিটা ঢেলে দেব। শুটকিটা ঢেলে দেবো। এই যে শুটকিটা আমি ঢেলে দিলাম। শুটকিটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে শুটকির যে একটা স্মেল আছে সেটা থাকবে না, টেস্ট হয় এমন করে আমি কষিয়ে নেব। তাহলে এবার আমি পরের তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আবার এটা সহ আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে এখন বন্ধুরা। এখন আমি বেগুন আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এটা ঢেলে দেব। বেগুনটা আমি একটুখানি বড় বড় করে কেটেছি। এই যে এভাবে বেগুন কাটলে আমার ভালো লাগে, কারণ বেগুন নরম হয়ে যায়, ভেঙে যায়, তাই একটু বড় বড় রেখেছি আমি। বন্ধুরা, বেগুন অনেকে বলে বেগুনের নাকি গুণ নেই, বেগুন এটা বলে, এটা ঠিক না। বেগুনে কিন্তু অনেক গুণ আছে। বেগুন কিন্তু মানুষের শরীরের জন্য অনেক প্রয়োজন। তাই বেগুন তরকারি আপনারা সবভাবে খাবেন। বেগুন তরকারি যেভাবেই রান্না করেন না কেন খুবই টেস্ট হয় এবং মজাদার হয়ে থাকে। শুটকি দিয়ে তো কোনো কথাই নাই, দারুণ। তারপরে ইলিশ মাছ দিয়া, এই ইলিশ মাছের একমাত্র তরকারি হলো বেগুন, এটা তো আপনারা জানেন। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি বন্ধুরা।
জল দিয়ে কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে সুন্দর করে কিছুক্ষণ পরে আবার এখন আমি ঢাকনা দিয়ে দেবো। হ্যাঁ, এখন ঢাকনা উঠিয়ে দিয়েছি। এখন দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, বেগুনও প্রায় গলে আসছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ রাখবো। আরও কিছুক্ষণ রাখার পরে আমি তরকারিটা তুলে পরিবেশন করে আপনাদের দেখাবো কী যে মজাদার, কী যে সুস্বাদু এই তরকারিটা, বলার মতন না, ভাষায় বোঝাতে আমি পারবো না। যাই হোক বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনারা দেখেন, প্রথমেই আমাকে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা দেখে আমাকে লাইক কমেন্ট করে, তাহলে আমি সামনের দিকে আমি আবার আসতে পারবো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। না হয় আমি অকালে ঝরে যাব, এটা তো আপনারা জানেনই। এটা আমার শখ, আমি শখ করে করি, আমার এখানে কোনো লাভ নাই বন্ধুরা, শুধু আমার শখ, আমার সময় কাটে, আমার ভালো লাগে আপনাদের মাঝে আপনাদের সাথে কথা বলতে কমেন্টের মাধ্যমে, সেই জন্য আমি এগুলো করি বন্ধুরা, আর কিছু না বন্ধুরা। আপনারা সে কথা মনে রাখবেন। আমি দেখেন সারাদিন আপনাদের ভিডিও নিয়ে থাকি, আপনাদের ভিডিও দেখলেই আমি সাথে সাথে কমেন্ট করে দিই এবং লাইক দিই, সব কিছুই আমি করি যখনই আমার চোখে পড়ে। আর যাদের সাবস্ক্রাইব করি নাই তাদের সাবস্ক্রাইব করে দিই আমি, কারণ আমি তো জানি আমি যদি এগুলো না করি তাহলে কি আমাকে কেউ করবে? করবে না। সেই জন্য আমি এগুলো করি বন্ধুরা। যাই হোক, দেখেন আমার এই যে রেসিপিটা কেমন লাগে আপনাদের, দেখেন কত লোভনীয় হয়েছে। দেখেন যেমন লোভনীয় হয়েছে, খেতেও সেই রকমেরই দারুণ সুস্বাদু। যাই হোক বন্ধুরা, এখন আপনারা দেখেন, আবারও বলতেছি, আমাকে লাইক কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আমি রাখি, আবার আপনাদের সাথে আমার দেখা হবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। যখন আমি আসব দেখা হবে, কথা হবে। আর বিদেশে যারা আছেন বন্ধুরা আমার ভিডিও দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে।